আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কওমি মাদ্রাসা সম্পর্কে। কওমি মাদ্রাসা বাংলাদেশের মুসলিম সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা প্রতিষ্ঠান। আজকের ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমত, কওমি মাদ্রাসা কাকে বলা হয়? দ্বিতীয়ত, কওমি মাদ্রাসা কোথায়, কখন এবং কে প্রতিষ্ঠা করেছিল? এবং তৃতীয়ত, কওমি মাদ্রাসা কেন প্রতিষ্ঠা করা হয়েছিল? এই তিনটি পয়েন্ট জানার মাধ্যমে আমরা বুঝতে পারবো কওমি মাদ্রাসার প্রকৃত ভূমিকা এবং তার সামাজিক গুরুত্ব। প্রথম অংশ, কওমি মাদ্রাসা কাকে বলে? কওমি মাদ্রাসা হলো এমন একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান যা আহলুস সুন্নাহ ওয়াল জামাআত এবং দারুল উলুম দেওবন্দের আদর্শ ও মূলনীতির অনুসরণে পরিচালিত হয়। এই মাদ্রাসাগুলো মুসলিম জনসাধারণের আর্থিক সহায়তায় প্রতিষ্ঠিত ও পরিচালিত হয়, যেখানে কোরআন, হাদিস, ফিকাহ সহ ইসলামী বিভিন্ন শাস্ত্রের উপর শিক্ষা প্রদান করা হয়। দ্বিতীয় অংশ, কওমি মাদ্রাসা কোথায় এবং কত সালে কে প্রতিষ্ঠা করেছিল? কওমি মাদ্রাসার সূচনা হয় ভারতের উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ শহরে। সেখানে 1866 সালের 30শে মে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়, যা কওমি মাদ্রাসার প্রথম প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল মাওলানা মুহাম্মদ কাসেম নানুতুবি এবং মাওলানা ইলিয়াস মাদানী রহিমাহুমাল্লাহু এর নেতৃত্বে। পরবর্তীতে এই ধারার অনুসরণে 1901 সালে বাংলাদেশের চট্টগ্রাম জেলার হাটহাজারীতে দারুল উলুম হাটহাজারী প্রতিষ্ঠিত হয়, যা বাংলাদেশের প্রথম কওমি মাদ্রাসা। তৃতীয় অংশ, কওমি মাদ্রাসা কেন প্রতিষ্ঠিত হয়েছিল? 1857 সালের সিপাহী বিদ্রোহের পর ব্রিটিশ শাসনের অধীনে মুসলিম সমাজ রাজনৈতিক, সামাজিক ও ধর্মীয়ভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। এই পরিস্থিতিতে মুসলিম উম্মাহের ধর্মীয় শিক্ষা ও সংস্কৃতির পুনর্জাগরণের লক্ষ্যে দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য ছিল ইসলামের মৌলিক শিক্ষার প্রচার ও প্রসার, আলেম ওলামা তৈরি করা এবং মুসলিম সমাজকে ধর্মীয় ও নৈতিক দিক থেকে সুদৃঢ় করা। এই ছিল কওমি মাদ্রাসার পরিচিতি, তার প্রতিষ্ঠার স্থান ও সময় এবং প্রতিষ্ঠার পেছনের কারণসমূহ। আশা করি এই তথ্যগুলো আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আরও কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে তা জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। আশা করি এই চ্যানেলটি আপনাদেরকে উপকৃত করবে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।